এখানে এখানে এদিকে।
আমি আগেই কইছিলাম তোরা ভালো হয়ে দেখিয়া, তোরা ভালো হয়ে।
তোমাদের লেখাপড়ার সময়, ঠিক আছে? এই যে
স্যার, এলাকায় আসবেন।
ইনশাআল্লাহ।
এ কয়েন বরসত নাকি?
পারে বলছি না, মাই টিয়া দিছিল 5 এর লাগিয়া, তোর মুরগি বেচা টিয়া দিছে 5 এর লাগিয়া, তোর স্যারের টিয়া দিতাম মিলিয়ন, তোর বিকাশ পাঠাইছি দেখ।
আচ্ছা ভালো হইছে। আচ্ছা ডুই দেই কি অবস্থা, মানে কি
ব্যাংকার খেলবি ডুক।
ব্যাংকার
800 পাঠাইছি।
800 টিয়া। আচ্ছা অনেক একটা রিস্ক লই এলাম নি, টিয়া দাইন না করছি।
আইছে। চ ঢুক।
ঢুকলাম।
কি খেলবি, ব্যাংকার নাকি না, সেভেন গুণ দিত না, তোর হেডাত গুণ দিব 1000।
সেভেন খেলি, সেভেন ওটা। তুই বেটা বুঝোস না, বুঝি তো বেটা আমি অনেক গুণ দিব না সেভেন, অনেক বেটা ঈদের বাজার বেটারা লোভ দেয়।
বুঝে লইস করলাম মুরগি বাসার টিয়া এটা মায় দিছে বললাম।
অনেক বেটা মুরগি বেচা টিয়া যাই টিয়া অনেক বেটা এনে ফাইলে তো বেটা প্রাইভেট রেট টিয়া দি আর শপিং করতে পারবি, বুঝোস না গিরি অনেক খেলি।
তোর বুদ্ধিটা ভালোই।
বুঝছত না, অনেক খালি খেলতে তাই আবার যাই।
মার।
এই যে বেটা কইছি না বেটা গুণ দিছে বেটা, দেখছো?
কাম হইছে।
বেটা।
কি পাইছি না?
হ্যাঁ গেছে গা রে।
কি কি গেছে গা টিয়া?
গেছে গা? ও
হ্যাঁ কেললি তুই টিয়া
মারছি বেটা, গেছে করতাম।
কেললি? তুই আমার 500 টিয়া শেষ। আয় হায়
ভাই রে আমি কি করব ভাই,
মায় মুরগি বেচে টিয়া দিছে।
ভাই রে আমি তো ভাই নিজের ইচ্ছে দিছি না রে ভাই, কিন্তু দিছি প্রথম তো ভাই আইছি গুণ তো দিছি রে ভাই, টিয়া তো হইছি রে ভাই, এটা আমি কি করলাম রে ভাই, তোর লোকের কারণে
আমি স্যারের টিয়া দিম কেমনে, 500 দামু কেমনে?
আজকে তো কোম্পানি বেতন আর বোনাস দিব। আগেরবার বেতন বোনাস যা পাইছিলাম সবই ক্যাসিনোর ভিতরে মোবাইলের ভিতরে বইরা জুয়া মুয়া খেলে শেষ করে লাইছি। এইবার যেমনি হোক জুয়া মুয়া খেলন যেত না। আমার তো আগের বার কোটি টিয়া গেছে ভাই, এইবার যেমনি হোক আমার বড় ভাই কইছে বড় ভাইয়ের বেতনটা পাইয়া বোনাসটা পাইয়া সব টিয়া দিয়া লাইতাম। দেখি কোম্পানির ভিতরে বোনাসটা লইয়া পরে আই.
যাই হোক, বোনাসটা পাইছি এবার। আর ক্যাসিনো টেসিনো খেলন যেত না, এটা আগে সাবধানে পকেটে থুয়ে লই, নাহলে পরে কোন সময় ফেরা উঠতে থাকে হইতে না। এটা কি রবিন না? এ রবিন, কই যাস? কে বিয়া হুইনা যা।
একটু কাম আছে রে।
তোর আবার কি কাম? এ বি কই যাস?
একটু কাম আছে।
হুইনা যা।
তখন আজকে বেতন বোনাস দেওয়ার কথা।
ও, বোনাসও পাইছি, বেতনও পাইছি।
তখন কি সিদ্ধান্ত নিছ?
ক্যাসিনো টেসিনো খেলতাম না, বাইকটা প্রচুর ভাড়া দেয়।
তোর বেটা পাগল।
আগের বার ঈদের মধ্যে জানো, শুধু একটা টাকাও দিতাছি না।
হন আমি হন আমি কই, হন হন আমি কই, হন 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 আমার কথা হন, আমি কি কই হন।
এটার লাগে বেটা অনেক ঝামেলা হয়েছে। ও শুনি।
ইয়া করছে, নতুন একটা সাইড আইছে, এর ভিত্তে তোর মনে কর 10 টাকা, তোর মনে কর 1-1.5 হাজার টাকা পাওয়া যায়, ঠিক আছে? 1000 টাকা যদি মারস, একটা গুণ যদি দেয় সর্বনাশ, একটা গুণ যদি দেয়।
মারতাম তো চাই, বাইক তো সমস্যা বুঝছো।
তোর ভাই সমস্যা, আমি আছি না, তুই টেনশন করস কে লেগা? আমার নিয়ে আমার নিয়ে চলবি, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তো
তুই যা 10 মিনিট দাও না, চুপ কইরা যা পাইছস সব ওই ডুবাইলে কম টাকা খেলা হয় না, এটা জানোস
আমার তো মোবাইল নাকি জানো, ওই মোবাইল আগের বারে খেলে লাগছি।
তুই। এটা তোর মোবাইল, এটা আমার মোবাইল ব্যাক কল, তুই ওর নিজের মন করে মনে করে খেলবি, ব্যাক কল গুন্ডেলে পাগল। তুই চুপ করে হ্যাঁ বেরোলে যা, আমি এনে আছি, আমি এনে আছি, হ্যাঁ এনে না।
তো বুড়া লইতাম। আচ্ছা তাহলে রিক্সা একটা লয়ে লাই, যদি ওই জায়গা তো মনে কর 5,000 টাকা বেতনের বোনাস পাইছি, তোর মনে কর 10,000 টাকা মিলে ভাই থেকে 5,000 দিলাম, আমার কাছে 5,000 রেখে দিলাম।
তুই তোর কোনো টেনশনই নাই, তোর মনে কর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুই যা, তুই যা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো আইলে চলো যাও।
আচ্ছা তুই যা, তুই যা, তুই মোবাইলটা লই যা, যা, আমি এনে আছি।
আচ্ছা এ রবিন না বলে লই আইছি।
হুম আনছা, তুই কোনো কথা কবি না, তুই গেলাম আমার সাইড থেকে দেখ।
ও
আমাদের টেরা ডুবাইলাম, তোর মনে কর আই দেখ তুই সেভেন আপ খেলবো, সেভেন আপ হয়েছে সেরকম বহুত গুণ দেয়।
কোন রাত মারবি?
ইয়া কইলে 300 টাকা মারি নাকি?
মার তোর যত ইচ্ছা তো টিয়াটা শেষ করিস না বললাম।
হ্যাঁ, মারলাম
আমার কিন্তু 2 বছর ধরে মনে কর ভাই আমার নিজের লোক কিছু কিছু কিনি না, মাইনে লাগে।
মারলাম মারলাম, তুই কোনো টেনশন। পাইছি পাইছি পাইছি, ইয়েস ইয়েস ইয়েস, গুণ দিছে, গুণ দিছে, 300 টাকা 900 টাকা দিছে। ইয়েস, চুপ কর, চুপ কর, চুপ কর, কেরম নাইস না। আর 500 টাকা মারি, হ্যাঁ মারলাম, এ গুণ দিছে রে। ইয়েস ইয়েস ইয়েস, পাইছি পাইছি পাইছি, ইয়েস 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 ইয়েস। তুই বেটা তোরে কি করলাম আমি, তুই মানছে লগে ফুকি মারালস, আমার লগে আবি বেটা ছাগল, তোরে আমি সবসময় টিয়া বানাই দিব ব্যাক কল গুন্ডেল।
তুই আমার কাছের মানুষ, কিন্তু বেতনটা ভাইয়া বোনাসটা ভাইয়া তোর কাছে আয় পড়ছি।
হ্যাঁ তো কি তুই পাগল গুন্ডেলে, তোর ভাইয়ের কিন্তু সাহস আছে রে ব্যাক কল, টিয়া দি নিয়ে মস মশা টিয়া দি দিবি। এবার 1000 টিয়া মেরে দিই, আইলে 5-6 হাজার টিয়া আইবো। হ্যাঁ, মারলাম। আল্লাহ দিও দিও দিও, আল্লাহ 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 আল্লাহ। ইস রে দিছে না রে, একটু নিলে মিস হয়েছে। আচ্ছা টেনশন করিস না, কারো আর এবার 2000 মানবো, 2000 মারছি, গুণ দিছে রে।
পামু পামু পামু।
ও ইস, একটা লেগেছে না রে, কানা দিছে রে, কানা দিয়ে ফাঁস দিছে, বরত মারছিলাম। এবার লাস্টে আছে একটা রিস্ক লইলে ওকে সব মেরে দিই, যা আছে যা আর হইছে,
আচ্ছা মার আমার ভাই তো টিয়া তেমন লাগবো, তুই আইলে তৈলে মনে কর তেমন লাগবো, না দিলে মনে কর আমার কিছু করার নেই।
যা আছে সব মেরে দি। হ্যাঁ তুই টেনশন করিস না, টিয়া আইবো তোর মনে কর যা আছে সব মেরে দিতেছি, ঠিক আছে, সব মেরে দিতেছি। দোয়া কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা গুণ দে আল্লাহ, একটা গুণ দে আল্লাহ, একটা গুণ দেও আল্লাহ, একটা গুণ ইস দিছে না রে, সব ডিটিয়া শেষ রে,
গুন্ডা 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 লাগিয়ে যেত, আমার গুন্ডা লাগিয়ে যেত। এইবারও আমার ঈদটা শেষ।
সব ডিটিয়া শেষ।
আমি কাপড় কিনি না আজকে 2 বছর ধরে, আমার বাড়ির কেউ ওরা কাপড় কিনে দিতারি না। এবার ভাই কইছিল ঈদের বোনাসটা পাইলে বাইক কটা বাজার করে লয়ে যেতাম, পারলাম না, এবার বাজার করতাম না। উদয় সেভেনের কেসিনো মেসিনোটা কি আমি তো বুঝি, তোরা বেটা আমার লেখা লস, আমার লেখা কিল্লা মিল্লা আজকে আমার জীবনটা শেষ করে দিস.
তোরা বেটা বুঝোস না, না বুঝলো তুই টিয়া বেটা এসেছিস বেটা দন্তে পাগল কোন তুই ফইলে দেন পাইছিলি না, কত গুণ দিছিল তার ঠিক হয়েছিলি।
আমি তো এটা বুঝি না, তুই আমার বুঝাস।
হয় তুই থাক, আমার কাম আছে, ফোন দিতেছে বাইতে, তুই থাক, আমি যাই।
কিরে বাসা, কিসে তোর তোর মনে তো বিষণ্ণ কিরে? সামনে ঈদ, খুশির দিন, তুই এন খারুয়ে রইছস?
আর কইস না ভাই, বল
বউ মুদো পরে আগে ক কাহিনী কি?
তুই জানাস গত রোজারই তো বেতন বোনাস হয়ে খেললে হাইরা লেছে। হ্যাঁ মানে ওই যে আমান দে
ও কেডা তোর ভাই? ও তুই হের কথাই কইছিলি না? কি করছে আবার এই ছোড়াটায়?
এই যে কুরবানি যাইছে, আমি কইছি তুই বেতন বোনাস কিন্তু এবার কিন্তু আর খেলিস না, আর খেলতে মেলতো না, ঠিক আছে? তো সেই দিন বেতন আর বোনাস খেললে সব টেবিল হাইরা লেছে।
কি করছ তুই? সামনে ঈদ,
কেমনি কি করবো জানোস তুই, মাথা কাজ করে তুই আমার ক
এমনি চললে তো কিছুই হইতো না, মনে কর ইত্যানা লাইফে একবারে সমাজটা নষ্ট করে লাইতেছে। আমার জানা মতে এই এলাকার সবাই জুয়া খেলে, এই অপূর্বা ফ্যাক্টরির এমন কোনো শ্রমিক নাই গিয়া সব জুয়া খেলে, বুঝছস? তোর বাইরে নষ্ট করছে এই অপূর্বা ফ্যাক্টরির শ্রমিকরা। অনেক চল ওখানে একটা পদক্ষেপ নিতে হইব, কি করন যায় চিন্তা ভাবনা করি আয় ক।
চিন্তা ভাবনা আমার কথা হচ্ছে মানে হেরা হেরা মাইরাও হ্যাঁ কয় আমি ভালো হইতাম না, কারণ আমি যেগুলো খেলি সবাই খেলে, মানে সঙ্গ দোষে মনে কর নষ্ট হয়ে গেছে, মানে কি করা যায়, মানে একটা বুদ্ধি দেখ।
এই শোন, আমি তোরে কই,
আমার মনে কর অবস্থা খুব খারাপ, কারণ মনে কর হ্যাঁ বেতন না দিলে কিভাবে আমি সংসারটা চালাম, তুই আমার কর ঘর অবস্থা আমার খুব ভয়াবহ খারাপ, তুই জানো আমার ব্যবস্থাটা।
আমার কথাটা শোন। হ্যাঁ, এই জিনিসটার লাগে আমি তোরে কই, এটা ঘোরাতে উৎক্ষেপণ করতে হবে, মানে উড়াইতে হবে একবার ঘোরাতে, যা আছে একবার ঘোরাতে, মেন ঘোরাতে এটা দইরা একবার চুল সিরিয়াল হইতে হইব। মানে চল আগে চেয়ারম্যান একটা বিচার দিই।
তো জিনিসটা চেয়ারম্যান জানা, আমাকে সমাজ ভয়াবহ অবস্থা খারাপ, হ্যাঁ না হ্যাঁ মতো আরো বহুত মানুষ খেললা মনে কর ঈদ মিত কি আর ঈদ মিত সংসারটা পুরো শেষ।
চেয়ার, হ্যাঁ হ্যাঁ, চল তুই আমার লগে আজকে চেয়ারম্যানের কাছে যাম, চেয়ারম্যানের কাছে গিয়ে বিচারটা দিয়েই।
চল এটা একটা ব্যবস্থা করতে হবে, মনে কর এটা মাইনে নেওয়া যেতেছে না, বুঝছ না?
হ্যাঁ, মাত্রাতিরিক্ত হয়ে গেছে।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব? না
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি খবর তোমাদের?
আছি আলহামদুলিল্লাহ, কিন্তু দুঃখের একটা বিষয়, আজকে একটা কাজের লাগে আপনার আইছি, শুনেন আমার মুখ থেকে।
বলো।
তো অভিযোগটা হয়েছে আমার ভাই বিসি কাজ করে, তো বেতন বোনাস পাইয়া গত রোজারই তো শেষ করে লাইছে, এবার কুরবানি দিয়েছে, তো অনেক আশায় রয়েছি আমরা মাঝে মাঝে করবো মনে করেন সঙ্গ দোষে বইরা সব কিছু ঢুকাইয়া বেতন বোনাস সব শেষ করে লাইছে। মনে করেন আমার ফ্যামিলি এটার প্রভাব পড়তেছে, আমরা মনে করেন কি খাবো এখন টেনশন আছে, ঠিক আছে? ঘর ভাড়া দিয়ে বাজার সদায় কিভাবে করবো, মাথা পুরো নষ্ট। এর মতো আর অনেক ফ্যামিলি ধ্বংস দিতেছে এক কথা, জুয়া খেলা, এই জুয়া কিছু খেললে মানে আসক্ত হইয়া, শুধু আমার ভাই না, আমার ভাইয়ের মতো শত শত ভাই ধ্বংস দিতেছে। কোন একটা পদক্ষেপ আপনি গ্রহণ করেন এটার ব্যাপারে।
এই ব্যাপারে গতকালকে তোমাদের পশ্চিম পাড়া থেকে আর দুইজন এসে অভিযোগ করছিল, তো তোমরা আসছো, এই বিষয়টা আমি ভালো করে দেখতেছি কি করা যায়, তোমরা নিশ্চিন্তে থাকো।
এই আশায় আপনার লাগে আপনার কাছে আইছি আমরা আশা করি যে আপনি ভালো একটা পদক্ষেপ নেবেন। তো চেয়ারম্যান সাহেব আজকে আমরা আসি। আপনি আচ্ছা স্যার, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, আসো তোমরা, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি এটা দেখতেছি, যাও।
চেয়ারম্যান সাহেব, ওর মতো সেম তো আমার ছোট ভাই আসক্ত।
কি করা যায়, আমিও তো অনেক চিন্তিত।
একটা ব্যবস্থা নেন চেয়ারম্যান সাহেব।
তো ঠিক আছে, তাহলে কালকে পশ্চিম পাড়া যাইতে হইব। হ্যাঁ, আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে ওদেরকে নিয়ে নিও, বিষয়টা খতিয়ে দেখতে হইব।
ঠিক আছে, কালকে আমরা পশ্চিম পাড়া যাইতেছি।
ঠিক আছে, কয়টার দিকে গেলে ভালো হয়?
আমরা যাইলে সকাল সকাল যাই, সকালে গেলে
ঠিক আছে, সকাল সকাল তো সবাই ঘুম থেকে উঠে এই টাইমে সবাই বাসায় থাকে, এই টাইমে বেটার হয়, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইবে। এরপর আজকে বেটা কামাইলাম বুঝছো?
এই বেটা 800 হইছে, 800 সাবির ভাই 800 এক গুণে, এক গুণে। ওরে ভাই
দাঁড়াও, এখানে আনো, এখানে আনো, এদিকে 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 আসো, এদিকে আসো, এখানে এখানে, এদিকে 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 আনো, এদিকে নাও, এদিকে নাও, বসো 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 এখানে বসো।
স্যার, আমরা তো স্যার স্যার হ্যাঁ সপ্তাহের মূল স্যার, হ্যাঁ মূল,
এদিকে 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 নাও, এদিকে নাও।
স্যার হ্যাঁ মূল সপ্তাহে।
স্যার স্যার ফ্রি ফায়ার খেলতেছি স্যার।
স্যার কিছু করতেছি না স্যার, এখানে
তো ফ্রি ফায়ার খেলার সময় না।
স্যার
আর কি আছে? আউট দেই
বসাও এদেরকে, বসাও এখানে বসাও।
স্যার স্যার আমার অপরাধ না, আমরা স্যার ফ্রি ফায়ার খেলছি স্যার।
এখানে তোমাদের কি ফ্রি ফায়ার খেলার সময়?
স্যার সত্যি কথা আর কিছু নাই স্যার,
স্যার আর কিছু
চেক।
দাও ওদেরকে।
স্যার কিছু নাই পকেটে,
চেক করো।
স্যার এত বড় জানি কি আছে?
ওকে ধরো, ওকে ধরো।
কিছু নাই
স্যার, এত বড় জানি কি আছে আমার কাছে? স্যার স্যার এটা আমার সিন্ধুকে স্যার।
স্যার একটা সিন্ধুকের চাবি পাইছি, মনে হয় কিছু আছে।
হ্যাঁ
হ্যাঁ, জিনিস আছে।
এই চাবি কার?
স্যার সিন্ধুকে স্যার, স্যার এটা সব
কি করবো স্যার?
স্যার
এই চুপ।
সারা দেশ আমারে দিতেছে।
জি, আসসালামু আলাইকুম।
আমার কথা কয়।
জি চেয়ারম্যান সাহেব বলছেন, আপনার এলাকায় কতগুলো পোলাপান আমি ধরছি। জি, কোথায় আছেন আপনি? একটু আসেন। হ্যাঁ, আমি বলছি আপনি একটু আসেন, এদেরকে আপনার এলাকার থেকে ধরা হইছে, আপনি কিভাবে এগুলা ম্যানেজ করবেন সেটা আপনি ভালো করেই জানেন, আপনি একটু আসেন।
জুয়া খেলে পোলাবেন, ছোট ছোট পোলাবেন গিয়ে জুয়া খেলে।
বলেন এগুলি জুয়া খেলে, নেশা কর বলেন।
আচ্ছা।
নেশা কর বলেন এগুলি।
আর সবগুলো পাইছি, এদের লগে তো অনেক কিছু পাওয়া
তো বাবা কি করে?
স্যার আমার বাবা কিছু করে না, আমার বাপ নাই।
জি, আসসালামু
আসসালামু আলাইকুম। সাহেব, ভালো আছেন?
জি ভাই, ভালো।
ওই যে শরম সারা দেখা এদে আছে।
আমি আগে কইছিলাম তোরা ভালো হয়ে দেখিয়া, তোরা ভালো হইলি না।
ভাই দে।
দে না এটা রে।
দেন মানুষ এটা ভালো না, সবগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, থাক, এই, মারবা না, থাক, মারবা না।
যে এটা হোক, এটা আঙ্গুর ইউনিয়নের লোক হয়ে আপনি একটু ব্যবস্থা করেন ওসি সাহেবের কথা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি এদিক দিয়ে আসার পথে আপনার যে চেলাপোলাগুলি আছে এখানে বসে এখানে বিশৃঙ্খলা করতেছে, আমার তো ভালো লাগে নাই, এগুলোর আমি এখন নিয়ে যাবো, আপনি কি বলেন? তো আপনি চেয়ারম্যান, আমি আপনাকে ফোন দিছি আসার জন্য, আপনি কি ব্যবস্থা নেবেন করেন।
এখন ওরা ছোট মানুষ, হয়তো বোঝা নাই ব্যাপারটা। এবারের মতো ওদেরকে ক্ষমা করে দেন, নেক্সট টাইমে ওরা আর এসব করবো না। ওদেরকে কিভাবে কি করতে হয় আমি ওদের গার্ডিয়ান নিয়ে বসা, হ্যাঁ, সামাজিকভাবে একটা দরবার বসা, ওদেরকে সবকিছু মিটমাট করে দেবো, সমাধান করে দেবো।
আর এবারের মতন আমি আমার বাইরে বাইকে
এবারের মতো স্যার ওদেরকে
খুব নষ্ট ছেলে সারান যেত না, শিক্ষা না দিয়ে স্যার। এটা শিক্ষা গেলে জেলে গেলে শিক্ষা পাইবো, নাহলে শিক্ষা পাইতো না।
ঠিক আছে।
আপনি মারেন না,
এই মারে না, ওরা পোলাপান মানুষ বুঝতে পারে নাই।
এগুলো শিক্ষা হইতো না, এগুলো থানায় নিতে হইব, ঠিক আছে? এগুলো ছেড়ে দিলে আবার এরকম করবো স্যার।
প্রতিদিন স্যার প্রতিদিন।
এগুলো বলে, এগুলো বলে, কিন্তু এরকম হয় না।
আমরা আর কোনো সময় তো করতাম না স্যার।
ওসি সাহেব
জি বলেন।
তো কি আর করার, এগুলো তো আমাদের সমাজের লোক, হ্যাঁ, আমার এলাকারও দুর্নাম হয়ে যায়। এইবারের মতো শেষবারের মতো ওদেরকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যাক ইনশাল্লাহ আপনি ভালো কথা বলছেন, আশা করি আপনার কথা আমি রাখছি।
তো আমার দিকে তাকিয়ে হলো ওদেরকে শেষবারের মতো একটু সুযোগ দেন।
আপনার দিকে তাকাই আমি এদেরকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে যাতে এদিকে সাইডে বেডে যাতে আমার সামনে না পড়ে।
এই তোরা আর কি তুই এরকম কাজ করবি?
না না, আমি ওদেরকে
কান ধর, সব কান ধর, কান ধর, উঠবস
এই সব কেন ধর,
স্যারের কথা দে।
কর। কান সুপার করে শিখে
সব কেন ধর, কথা দে, যে আর জীবনে এসব করবো না, কথা দে স্যার রে।
তোরা যে লেখাপড়ার বয়স, এই
স্যার এগুলো সাইন রাখেন।
স্যার গার্জিয়ানদের পরিচয় রাখেন,
তোমাদের লেখাপড়ার সময়, ঠিক আছে?
জুতা মুহে লাইটানু শুয়ারের বাচ্চারে।
এই যে আজকে দেখো তোমাদের লেখাপড়ার সময়, নাহলে আজকে আমি চেয়ারম্যান সাহেবকে কেন ফোন দেবো, এখানে আনাবো? তোমাদের কারণে এরকম চেয়ারম্যান সাহেব অসম্মানী হয়েছে, বুঝছো? আর ভবিষ্যতে আমি কখনো যাতে এই এরিয়ার ভিতরে তোমাদেরকে না দেখি,
আর এর ভুল হইব
এই সবাই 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 স্যারকে বলো
ঠিক আছে?
আজ থেকে বল, জুয়া আর খেলবো না।
যে এইসব খেলবা না, বলো
বাবা তুমি কাজ করবো না, বলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
স্যার এরকম ভুল আর কারোর
বলো স্যারে বলো।
ঠিক আছে, তোমরা কাজ করে খাও, কাজ করে খাও।
স্যার এসব ভুল আর কোনো
আজকে তোমাদের কারণে এরকম চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত হয়েছে, ঠিক আছে?
না যাও, একদম সোজা করা যাও।
এই যে আমরা গার্জিয়ান, আমরা অনেক
তোর লাগে আমি মুখ যাইতে না সমাজে, তোর লাগে মুখ যাইতে না, তোর লাগে
এই তোমাদের কারণে তোমাদের গার্জিয়ানকে আজকে কি একটা অবস্থা এইসব।
আপনাদের আগে শাসন কোথায়? আগে শাসন করবেন, বাড়ি থেকে বাইরে কি করে না করে ওটা আগে দেখবেন।
তো সব শেষ করে।
এখন মানুষদের ভয় পাইলে কি হবে, এটা আগে দেখবেন।
স্যার এইবারের মতো
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আসেন।
আবার যাও,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা স্যার, তাহলে আমরা
আচ্ছা
স্যার আপনি অনেক মহান, না হলে আজকে নিতেন গা
তাহলে আসি ওদেরকে।
রাত্রে স্যার এলাকায় আসবেন।
খেলা লইলে।
ইনশাল্লাহ আপনারা আসেন।
হ্যাঁ
আচ্ছা
এই নিয়ে আসো।
হ্যাঁ যা সব করে ভালো তো না জুয়া খেলে না তুমি, মানে কই জুয়া খেলো না, জুয়া খেলা ভালো না, এগুলো মিশো না, যারা জুয়া খেলে এগুলো মিশো না।
আর যদি না পাই তোমাদের। স্যার ওদেরকে তো ছেড়ে দিলেন, এই কাজটা ঠিক হলো? ওরা পরবর্তী স্যার এরকম করবে, মানুষ হবে না স্যার। আপনি তো কোনো সই নিলেন না, কোনো বংশ নিলেন না, কোনো জামিনদার রাখলেন না, ছেড়ে দিলেন, তারা তো মানুষ হবে না, এগুলি করে। আমরা তো চাকরি করতেছি, দেখতেছি স্যার এরকমই করে সবসময় তারা।
স্যার আসলে আপনার সুইচারের জন্য ঠিক হয় না।
দেখো, ওদের ছোট পোলা পাইন যেহেতু মানে চেয়ারম্যান সাহেবকে আনাইছে এই জায়গার মধ্যে,
জি স্যার।
আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকাইয়ে ওদেরকে আমি ছেড়ে দিলাম। চেয়ারম্যান সাহেবের সাথে নিজে কথা বলছি, আমি অনেকক্ষণ কথা বলছি ফোনে। উনি বলছে ঠিক আছে, এটা দায়িত্বটা আমার উপরে দিয়ে দেন। আমি ঠিক আছে আপনি নিয়ে যান, ভবিষ্যতে যাতে আর কোনো ঘটনা যাতে না করতে পারে। তো যাই হোক, সমস্যা নাই, তোমরা দর্শক, ঠিক আছে, বুঝছি তোমাদের কথাও।
পরিশ্রম করছো তোমরা।
জি স্যার।
আমি এরকম লোকই চাই আমার সাথে।
স্যার আপনি ঠিক আছে স্যার, আপনি আমার সিনিয়র, আপনি যা ভালো মনে করছেন তাই করছেন। ঠিক আছে স্যার, ধন্যবাদ।